এখন পর্যন্ত কোনো ঐকমত্য হয়নি। আমরা যে প্রস্তাব রেখেছিলাম যে আজকের আমাদের দিক থেকে আমাদের মতামতটা ছিল যে সংবিধানে ইতিমধ্যে যে চারটি মূলনীতি আছে সেটা বহাল রাখার পক্ষে অনেকগুলো দল আছে, আবার সংবিধানের এই চারটি মূলনীতি পরিবর্তন করার পক্ষে অনেকগুলো দলগুলো আছে। কিন্তু এ বিষয়ে যেহেতু কোনো ঐকমত্য হয়নি, একটা নতুন প্রস্তাব আছে যে সংবিধানে মূলনীতিতে কি কি অবশ্যই উল্লেখ থাকতে হবে। সেই ক্ষেত্রে পাঁচটি প্রস্তাব আছে, আমরা সেটাকে সমর্থন করেছি। 1971 সালের আমাদের যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের যে ঐক্যের ভিত্তি ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, এই তিনটি প্রশ্ন, তার সাথে গণতন্ত্র এবং ধর্মীয় স্বাধীনতা, সম্প্রীতি ও পক্ষপাতহীনতা, এই পাঁচটি বিষয় অবশ্যই মূলনীতির মধ্যে থাকতে হবে। এ বিষয়ে ঐকমত্য তৈরির জন্য আমরা কথা বলেছি এবং এ বিষয়ে ঐকমত্য এখনো তৈরি না হলেও হয়তো এ বিষয়ে সম্ভাবনা আছে। আমরা আশা করি যে যারা বহাল রাখার পক্ষে, যারা পরিবর্তনের পক্ষে, সে বিষয়ে কোনো ঐকমত্য এখানে হবে না, সেটা জনগণ নির্ধারণ করবেন। কিন্তু ভবিষ্যতে অন্তত এই পাঁচটি বিষয় সংবিধানে থাকতে হবে, এইরকম একটি ঐকমত্য তৈরি হবে, সেটা আমরা প্রত্যাশা করি। আবারও বলি, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র এবং ধর্মীয় স্বাধীনতা, সম্প্রীতি ও পক্ষপাতহীনতা। এরপরে আলোচনা শুরু হয়েছে প্রধানমন্ত্রীর যে কত বছর ক্ষমতায় থাকতে পারবেন। আপনারা আগে জানেন যে বার এবং মেয়াদ নিয়ে যে তর্ক, সেখান থেকে সরে এসে একজন প্রধানমন্ত্রী এক জীবনে তিনি কত বছর দায়িত্ব পালন করতে পারবেন সে বিষয়ে একটা প্রস্তাব ছিল 10 বছরের। এই বিষয়ে মোটামুটি একটা ঐকমত্য তৈরির জায়গা তৈরি হয়ে গেছে, কিন্তু যুক্ত হয়ে গেছে যে সাংবিধানিক পদগুলোতে কিংবা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পদে নিয়োগের কর্তৃপক্ষ তৈরি হবে কিনা। আমরা মনে করেছি বাংলাদেশের যে অভিজ্ঞতা, তাতে আমরা যে নির্বাচন কমিশন সহ দুর্নীতি দমন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, মানবাধিকার কমিশন কিংবা অডিটর জেনারেলের মতো সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, এইগুলো যখন দলীয়ভাবে নিয়োগ হয় তার ফলে এইগুলো সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে কাজ করতে পারে না। তার পরিণতিতে নির্বাচনের কি অভিজ্ঞতা, পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে প্রশাসন দলীয়করণের কি অভিজ্ঞতা, দুর্নীতির কি ভয়াবহ চিত্র, এই সব কিছু আমরা দেখেছি। কাজে বাংলাদেশের অভিজ্ঞতার জায়গা থেকে আমাদের দীর্ঘদিনের লড়াই যে এইখানে অবশ্যই সাংবিধানিক পদগুলোতে নিয়োগের এমন একটা কর্তৃপক্ষ তৈরি করা দরকার, এমন একটা কমিটি তৈরি করা দরকার যেখানে সরকারি দল, বিরোধী দল এবং বিচার বিভাগ এর প্রতিনিধিত্ব থাকবে। সেই ক্ষেত্রে পরিবর্তিত যে প্রস্তাব এসছে সাংবিধানিক পদে নিয়োগের কমিটি এই নামে, অর্থাৎ এনসিসি এখন আর প্রস্তাবে নেই, এখন প্রস্তাব।